হ্যালো ফ্যামিলি, তো আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আমার কিছু টুকটাক jewellery collection.
তো প্রথমে আমি তোমাদেরকে দেখাচ্ছি এই স্ট্যান্ডটা। এই স্ট্যান্ডটাতে তিনটে রোতেই আমার ভেলভেটের কানের আছে। এই কানেরগুলো আমার ভীষণ পছন্দের, তাই আমি কয়েকগুলো আমার ড্রেসের ম্যাচিং করে করে কিনে রেখেছি। এই কানেরগুলো সব জায়গায় পাওয়াও যায় না, আগে একবার উঠেছিল তখন খুব পাওয়া যেত, এখন আর অতটা পাওয়া যায় না। আর পাশের এই যে আমি রেগুলার ইউজের জন্য এই আরেকটা স্ট্যান্ডের কানের দেখালাম, এই দুটো স্ট্যান্ড আমি রেগুলার ইউজ করি। আর এই যে আমি একটা অক্সিডাইজের ব্ল্যাক পলিশ দেখাচ্ছিলাম, পছন্দের একটা কানের আমার এটা। আর এরপরে আমি অক্সিডাইজ দেখাচ্ছি, এটাও একটা দুল টাইপের, অনেক আগে পরেছিলাম আর তারপরে আর পরা হয়নি। এটাও একটা ইউনিক, মানে খুব পপুলার, আমি দেখেছি কানেরটা অনেককে, এখনও পরা হয়ে ওঠেনি আমার কানেরটা। এই প্রথমেই মানে কেনার পর থেকে রয়েছে, কেনা না, এটা আমি গিফট পেয়েছি। অকেশনের অভাবে কানেরটা আমার এখনও অবধি পরা হয়নি, তো খুব শিগগিরই পরার একটা প্ল্যান আছে। এরপর এই একটা ব্ল্যাক পলিশেরই অক্সিডাইজের কানের, মানে একটু দুল টাইপের, এটা তো ঝুমকো না, এটা কিন্তু দেখতে বেশ ভালো লেগেছে, সেই জন্য আমি নিয়েছি। আর এটাও এখন অবধি আমার পরা হয়নি, আস্তে আস্তে পরবো। আমি যে কানেরগুলো দেখাবো অর্ধেকের বেশি আমার এখনও পরা হয়নি, কারণ আমি এত হেভি কানের রেগুলার তো কোথাও গেলেও এমনিতেও পরি না, মানে শাড়ি পরলে তখনই পরি। এটাও একটা আমার অক্সিডাইজেরই কানের, এটা একটু গোল্ডেন টাইপের যেগুলো হয় সেইগুলো। এটা একটু আগের ঝুমকোটা কেনা, এটা আমি বেশ কয়েকবার পরেছি। আমার কাছে বেশিরভাগই ঝুমকো, কেননা ঝুমকো আমার খুব পছন্দের। এটাও একটা অক্সিডাইজের, এইটা বেশ একবার বেরিয়েছিল যে ময়ূর ময়ূর টাইপের, এখনও আছে। এরপর নিয়ে এসেছি আরও একটা অক্সিডাইজ, আমার কাছে বেশিরভাগই অক্সিডাইজ। আর হচ্ছে এটা একটু না ব্ল্যাক ব্ল্যাক আর গোল্ডেন টাইপের টাচ আপ করা ছিল। এটা একটা স্টোনের, আমি রিসেন্ট দিদির কাছ থেকে কিনে নিয়ে এসেছি। এটা আমার একটা শাড়ির সাথে ম্যাচ করে আমি নিয়ে এসেছি, পরা হয়ে ওঠেনি। এটা একটা ময়ূর টাইপের ছোট্ট পুচকু একটা স্টোনের কানের, এটা বোধহয় আমি একবার পরেছিলাম, তারপর থেকে আর পরা হয়নি। এইগুলো আমার অক্সিডাইজের ছোটোখাটো কানের, এগুলো তো আমার একদমই মানে পরিই নি বলতে গেলে। ওগুলো কিন্তু আমার গলার একটা ম্যাচ হারের সাথে দিয়েছিলো। এটা একটা কানের, এটাও আমার এখনও পরা হয়নি, এটাও পরা হয়নি, এগুলো একদম নতুন নতুন। আর এই দেখো কানেরটা আমার পুরো ড্রেসের সাথে ম্যাচ খেয়ে গেছে। আর এটা তো আমি দীঘা থেকে নিয়ে এসেছিলাম, তোমরা দেখেইছো। এগুলো কিন্তু আমার এখনও পরা হয়নি। এটাও একটা অক্সিডাইজের, এটা কিন্তু আমি বেশ কয়েকবার পরেছি, খুব পছন্দের একটা কানের, ছোটোখাটোর মধ্যে নর্মাল কোনো অকেশন হলে পরা যায়। এটা একটা দুল টাইপের পিঙ্ক কালারের, এটাও পরা হয়নি। এটা একটা ব্ল্যাক, এটা আমি পরেছি কিছুবার, কিছু কয়েকবার পরা হয়েছে। এটাও একটা ছোট্ট ঝুমকো, আর এটাও আমি পরেছি রিসেন্টলি পুজো, এই সরস্বতী পুজোতে পরেছিলাম, এটাও আমি পরেছি। এগুলো আমি মানে ছোটোখাটো জিনিসগুলো মোটামুটি অকেশনে পরি। আর এগুলো হচ্ছে রিং, এইগুলো আমার কাছে আছে কিন্তু আমার কোনো দিনই পরা হয়নি। আর এটা হচ্ছে একটা গলা সেটের সাথে দিয়েছি দিয়েছিলো, আশা করি বুঝতেই পারছো। আর এবার যে কানেরটা ব্ল্যাকটা দেখালাম, ওটা আমাকে আমার ভাই জন্মদিনে দিয়েছিলো, কিন্তু আমার পরাই হয়নি। ওগুলো প্রচুর কানের আছে যেগুলো পরাই হয়নি। এবার আমি দেখাচ্ছি কাপড়ের কানের ফেব্রিকের কাজের। এই যে কানেরটা, এটা কিন্তু আমার নিজে হাতে বানানো পুরোটা। এই মাটি, এটাও মাটির, এটাও আমার নিজের হাতে বানানো।
গলা সেট, কানের, এগুলো আমি সব নিজে হাতে বানিয়েছি, ওই জন্য আলাদাভাবে দেখালাম। আংটি থেকে মানে আমি এটা পুজোতে অষ্টমীতে এই বছরই দুর্গাপুজোয় বানিয়েছিলাম, চুপ মানে পুরো সেট আপটাই নিজে হাতে বানিয়েছি, চুড়ি থেকে আংটি থেকে সব। এটাও একটা আমার নিজে হাতে বানানো, ইয়েলো আর রেডের ওপর গায়ে হলুদে আমি পরার জন্য বানিয়েছিলাম, আমার দিদির গায়ে হলুদে পরেছিলাম আমি এটা। এটা আমার ভীষণ পছন্দের একটা হার, নিজে হাতে বানানো এমনিতেই পছন্দের, আর কাপড়ের জিনিস আমার এমনিতেই খুব ভালো লাগে, কাপড়ের উপর ফেব্রিকের কিছু হবে এগুলো ভালো লাগে। আর এটা আমি বিষ্ণুপুর থেকে নিয়ে এসেছিলাম একটা গলার, আর এই যে গলার ওপরে যে কানেরটা আশা করি বুঝতেই পারছো, ওটা আমার হাতে বানানো, ওর সাথে যে কানেরটা হয় ওটা আমি ঠিক পরি না। আর এই যে একটা অক্সিডাইজের হার দেখালাম, এটা তোমার ভীষণ ফেভারিট একটা স্টোনের চোকার, এটা আমি রিসেন্টলি মামুনের বিয়েতে পরেছিলাম, ভীষণ প্রিয় আমার চোকারটা। এরপর তোমরা দেখেই নাও টুকটাক আমার কাছে গলার মোটামুটি আছে, বেশি খুব যে বেশি গলার হার আছে আমার কাছে এরমটা নয়, কেননা আমি গলায় একদম কিছু পরতে ভালোবাসি না। এটা একটা আমার গিফট এসেছিলো আর এটা আমার ভীষণ প্রিয়, একবার পরেছিলাম কিন্তু খুব ভালো লাগে, প্রচুর ভারী কিন্তু এগুলো অক্সিডাইজেরই।
তো আমার টুকটাক জুয়েলারি দেখানো মোটামুটি আমার কমপ্লিট। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।